হাই ফ্রেন্ডস, চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে, আর দাঁড়িয়ে আছি একদম রেডি মডেল ফ্ল্যাটের সামনে। তোমরা ভিডিও টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো যে ফ্ল্যাট কেনায় দুর্দান্ত একটা ছাড় পাওয়া যাচ্ছে, আর তার সঙ্গে পাওয়া যাচ্ছে দারুণ একটা অফার। সেই অফারে আমরা কি কি পাচ্ছি? একটা এসি মেশিন, একটা রেফ্রিজারেটর, একটা গিজার, আর তার সঙ্গে ওয়াশিং মেশিন, যেটা একটা ফ্ল্যাটের চারটে অপরিহার্য জিনিস, সেগুলো কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাচ্ছি। কোথায় সেটা তোমাদেরকে বলবো। সবার আগে চলো ফ্ল্যাটটা দেখে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করবো যে কোন বড় ডেভেলপারের এই কাজটা, এই প্রজেক্টটা, সবটা। 3 বেডরুম ফ্ল্যাটে আমরা ঢুকে গেছি। ঢুকেই ডান দিকে আগে কিচেন, যেটা আমার সব থেকে পছন্দের জায়গা, তোমাদের সাথেও শেয়ার করি। বাহ, বেশ সুন্দর কিচেনটা না? দেখো সুন্দর করে, যেহেতু এটা মডেল ফ্ল্যাট সাজানো রয়েছে, মাপগুলো দেওয়া আছে, এক্স্যাক্ট না হলেও এরকম মডেল ফ্ল্যাটই কিন্তু পুরোপুরি হবে, কারণ সব ফ্ল্যাটের সাইজ নিশ্চয়ই সেম থাকবে না। মডেল ফ্ল্যাটগুলো রেডি করে রাখা রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে রয়েছে বেসিন, এখানে ওভেন, আর এখানে দেখো সব কিন্তু করা রয়েছে। এই দিকটাতে ইউটিলিটি ওয়াইড রেঞ্জ রয়েছে, যেখানে ওয়াশিং মেশিন বসানোর জন্য এই পোর্শনটাতে। এই যে এখানে দেখো ওয়াশিং মেশিনের নবটা করা আছে। এই যে এখানে একটা ওয়াইড জায়গা রয়েছে ফাঁকা। এবারে এই কিচেনটা মোটামুটি 8 feet 9 inch by 7 ফিটের রয়েছে। এক্সস্টটা চলছে, এক্সস্টটা কি বন্ধ করতে পারবো? আচ্ছা চলুক। তারপরে কিচেন থেকে বেরিয়েই সোজা হয়ে গেল ড্রয়িং প্লাস ডাইনিং। এখানে একটা 4 সিটার, অ্যাকচুয়ালি এটা, ও না, এটা অ্যাকচুয়ালি 6 সিটার্স। এখানে দেখো সুন্দর এই প্যাটার্নটা, নতুন প্যাটার্ন। এই দিকটাতে দেখো 4টে চেয়ার রয়েছে, তার সঙ্গে এরকম একটা টুল থাকে যেটাকে এবার ঢুকিয়ে রাখা যায়, যাতে জায়গাটা ইউজ করা যায়। এরকম একটা ডাইনিং টেবিল স্পেস, আর এখানটা ড্রয়িং স্পেস। ড্রয়িং স্পেসের সঙ্গে একটা রয়েছে ছোট্ট ব্যালকনি। বাহ, এখানে একটা ছোট্ট ব্যালকনি রয়েছে। এটা একদম গ্রাউন্ড ফ্লোরে রয়েছে মডেল ফ্ল্যাটটা। আর যে নতুন টাওয়ারটা, মানে যে টাওয়ারটা তোমাদের কাছে আমি ডিসক্লোজ করতে আজকে এসেছি, সেটা হবে 18 তলা। সুতরাং 18 তলা বা 17 তলা বা 16 তলায় বসে এরকম একটা ড্রয়িং রুমের সাথে যদি এরকম একটা ব্যালকনি থাকে, তাহলে কিন্তু কথাই নেই। তার পাশেই রয়েছে টয়লেট, এটা মেইন টয়লেট। টয়লেটের ভেতরটাতে দেখো এইরকম, এখানে 5 feet by 1 inch into 7 feet by 1 inch।
তার সঙ্গে এবার একটু এগিয়ে এলেই এটা মেন টয়লেট চলে গেল, একটু এগিয়ে গেলেই এটা হচ্ছে একটা বেডরুম। ওয়াও, বেডরুমটাও কিন্তু বেশ সুন্দর। এটা একটা ছোট বেডরুম। এইভাবে বিভিন্ন স্পেসগুলোকে ইউটিলিটি পারপাসে কিভাবে ইউজ করা যেতে পারে সেটা পুরো সুন্দরভাবে করা রয়েছে ডিজাইন। আমরা এইভাবেই ফ্ল্যাটটাকে সাজিয়ে নিতে পারি। এখানে একটা বড় ওয়ার্ড্রোব, এখানে একটা রয়েছে ওয়ার্ড্রোব। বাহ, এখনকার দিনে ফ্ল্যাটগুলো তো এরভাবেই স্পেস বের করার জায়গা হয়। আর এখানে দেখো একটা ওয়াইড পুরো উইন্ডো রয়েছে। ওয়াইড উইন্ডোটা দিয়ে কিন্তু ওপর থেকে ভিউটা খুব ভালো আসবে। আর এই ওয়াইড উইন্ডোগুলোতে যেটা সুবিধা রয়েছে, এখানটাতে কিন্তু বসা যাবে, কারণ এখানে ছোট্ট একটা প্যাসেজ রয়েছে দেখতে পাচ্ছ, গ্রিল করা। এখানে কিন্তু এই উঁচু যখন ফ্লোরে এরকম ভাবে বসতেও কিন্তু বেশ ভালো লাগবে, বসে বই পড়তে, চা কফি খেতে দারুণ লাগবে, তাই না? এবারে আমরা চলে যাব পরের বেডরুমে। এই বেডরুমটা থেকে বেরিয়ে এই ছোট বেডরুমটার পাশেই একদম মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা কিন্তু বেশ খানিকটা বড়, আর এর সঙ্গে একটা অ্যাটাচ বাথ টয়লেট রয়েছে, 4 feet by 4 inch into 7 feet by 5 ইঞ্চের toilet. আর খুব একদম যে ছোট তা নয়, যথেষ্টই বড়, দেখে বেশ স্পেসিয়াস লাগছে। আর এর সঙ্গে রয়েছে এই মাস্টার বেডরুমে বেডের সঙ্গেও একটা সেম ওয়াইড একটা উইন্ডো রয়েছে, তার সঙ্গে একটা ছোট্ট ব্যালকনি রয়েছে। এই ব্যালকনিগুলো কিন্তু এই ফ্ল্যাটগুলোর বেশ অ্যাট্রাকটিভ করে তুলেছে, তাই না? দেখো ছোট্ট একটা ব্যালকনি, জাস্ট দাঁড়ানোর জন্য, একটু হাওয়া খাওয়ার জন্য, একটু রিফ্রেশ হওয়ার জন্য। ব্যালকনিটার সাইজ হচ্ছে 2 feet 7 inch wide. দেখো একটা ব্যালকনি। আর এই গ্লাস উইন্ডোগুলো কিন্তু বেশ সুন্দর। আর তার সঙ্গে তো ওয়ার্ড্রোব রয়েছে, বেডসাইড টেবিল রয়েছে, সে তো আমরা রুমটাকে যেরকম ইচ্ছে নিজেরা সাজিয়ে নিতে পারি। আর এই বেডরুমের ঠিক উল্টো দিকে হচ্ছে আর একটা বেডরুম। এই বেডরুমটার সঙ্গেও কিন্তু আর একটা টয়লেট রয়েছে। মানে 3 BHK ফ্ল্যাটের মধ্যে রয়েছে দুটো টয়লেট, এই সরি তিনটে টয়লেট, তার সঙ্গে একটা কমন টয়লেট আর একটা দুটো হচ্ছে হলো অ্যাটাচ বাথ টয়লেট। এটা একটা দেখো টয়লেট রয়েছে। এই টয়লেটটাও কিন্তু একদম ছোট নয়, 5 ইঞ্চ, এই 5 feet 1 inch থেকে 7 feet 5 inch, অনেকটাই বড় টয়লেট। আর তার সঙ্গে প্রত্যেকটা রুমেই যেমন ওয়ার্ড্রোব রয়েছে, এক একটা রুমের এক এক রকম ডিজাইন রয়েছে। আমরা যেরকম মানে যেরকম ইচ্ছা সেরকম ডিজাইনের নিজেদের ফ্ল্যাটে সাজিয়ে নিতে পারবো।
কিভাবে রুমটাকে ইউজ করা যেতে পারে স্পেসগুলোকে, সেভাবে কিন্তু আইডিয়া দেওয়া হয়েছে। এই রুমেরও অ্যাজ it is ভাবে একটা হোয়াইট উইন্ডো রয়েছে, এই যে, সেটা থেকেও সেম ভাবে আমরা বসতে পারবো। এই যে ঠিক এখানটাতে এইভাবে। তাহলে এই সুন্দর যে রেডি মডেল ফ্ল্যাটটা আমরা দেখলাম, তোমাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে যেটা কোন প্রজেক্টের। তোমাদেরকে বলে দিই, এটা কিন্তু দেশের অন্যতম নামী ব্র্যান্ড গোদরেজের একটা প্রজেক্ট। গোদরেজের তোমরা গোদরেজ 7 এর নাম অনেকেই শুনেছো। গোদরেজ 7 এর ফেজ 1, ফেজ 2 আর 2B already sold out হয়ে গেছে। নতুন একটা প্রজেক্ট লঞ্চ হচ্ছে, সেটার নাম হচ্ছে elevate at the Godrej 7। তাহলে সেইখানে কিন্তু নতুন লঞ্চিং অফারটা চলছে, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। জাস্ট লঞ্চ হয়েছে প্রজেক্টটা, আর সেটা মার্চের 3 তারিখ পর্যন্ত এই অফারটা চলছে। এটা লঞ্চিং অফার, যেটাতে আমরা তোমাদেরকে জানালাম যে এই অফারগুলো তোমরা পাচ্ছ কি, নতুন ফ্ল্যাটের সঙ্গে তোমরা 4টে জিনিস ফ্রি পাচ্ছ এই 3 মার্চের মধ্যে বুকিং করলে। আর তার সঙ্গে শম্পাস কিচেনের ভিউয়ার্সদের জন্য তো একটা অফার থাকবেই, তবে সেটা আমি অবশ্যই ডিসক্লোজ করবো না ভিডিওতে। তোমরা যারা ইন্টারেস্টেড তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করো বা আমার সঙ্গে যোগাযোগ করো, সেখানে তোমাদেরকে একটা প্রোমো কোড আমি দিয়ে দেবো, সেই কোডটা তোমরা ইউজ করতে পারো, সেখানে কিন্তু একটা অফার তোমাদের জন্য অপেক্ষা করছে। আরো একটা কথা বলি, যেটা বলছিলাম যে এই যে দেখো লাইটের যে সমস্ত ফিটিংস গুলো রয়েছে বা টয়লেটের যে সমস্ত ফিটিংস গুলো রয়েছে, সেগুলো কিন্তু সমস্ত নামি ব্র্যান্ডেড, কারণ এগুলো হচ্ছে হ্যাভেলস, ইলেকট্রিক সব ফিটিংস গুলো রয়েছে হ্যাভেলস এর, এই যে। আর টয়লেট ফিটিংস গুলো কিন্তু সব রয়েছে জাগুয়ার অথবা কোহলারের। আর তাছাড়া যে লক বা তোমার ভিডিও ডোর লক যেগুলো রয়েছে সেগুলো তো গোদরেজের থাকবেই, কারণ গোদরেজের প্রজেক্ট বলে কথা। তাহলে এরকম একটা সুন্দর ফ্ল্যাট তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। তবে আরো একটা কথা বলি যে এই লঞ্চিং অফারটা যেহেতু একদম লিমিটেড টাইমের মধ্যে, জাস্ট মার্চের 3 তারিখ পর্যন্ত, এর মধ্যে যদি তোমরা বুকিং করতে পারো তাহলে কিন্তু এই অফারগুলো পাবে। আর এবার চলো আমরা বাইরে দেখে নেব যে রেডি একটা স্ট্রাকচার করা রয়েছে, যেটা এর আগেও আমি দেখিয়েছিলাম যখন ফেজ 2 2B চলছিল, সেলিং চলছিল তখন দেখেছিলাম। আর এটা যেহেতু নতুন একদম পুরো প্রজেক্টটা elevate at the Godrej 7, সুতরাং এটারও একটা মিনিয়েচার তৈরি হয়ে গেছে অলরেডি, সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। এই যে মিনিয়েচার স্ট্রাকচারটা এখানে করা রয়েছে, এটা কিন্তু গোদরেজ 7-এর যেটা ফেজ 1, 2 আর 2B যেটা ছিল সেটা এখানে আমরা দেখেছিলাম এর আগেই অলরেডি। আর নতুন যেটা হয়েছে মানে elevate at the Godrej 7, সেটা কিন্তু এই যে মিনিয়েচারটা ভীষণ সুন্দর। দেখো এখানে কিন্তু এটা দিয়ে তোমাদেরকে ভালো বোঝাতে পারবো, এখানে একটা টর্চ রয়েছে, এই যে আমি যেভাবে বুঝলাম তোমাদেরকেও সেভাবে বোঝাই। দুটো এল শেপ বিল্ডিং রয়েছে, আর দেখো এই যে দুটো এল শেপ বিল্ডিং, তার মাঝখানে যেটা নতুন হচ্ছে সেটা হচ্ছে স্কাই ওয়াক। ঠিক এই যে গ্যাপটাতে কিন্তু স্কাই ওয়াকটা হচ্ছে, মানে স্কাই ওয়াকের থ্রুতে পুরো দুটো বিল্ডিংই একদম পুরো একে অপরের সঙ্গে কিন্তু জুড়ে থাকবে। আর এই ফার্স্ট এই প্রজেক্টটাতে, মানে Elevate at the Godrej 7 এই প্রজেক্টটাতে কিন্তু রুফটপ অ্যামেনিটিস অনেক কিছু রয়েছে। দেখো যেমন ধরো এই যে এখানে দেখানো হয়েছে, দেখো একটা টেলিস্কোপ রাখা আছে এখানে, এই ধরনের অ্যাক্টিভিটি জায়গা, তারপরে বিভিন্ন ক্যাফে, তারপরে আরো দেখতে পাচ্ছি ধরো নাও এই যেখানে দেখো একটা চেস কোর্ট রয়েছে, একটা বড় মতো চেস কোর্ট থাকবে, যেটা হয়তো ডোডো দেখলে খুব খুশি হতো। তারপরে বিভিন্ন রকম ক্যাফে বা বিভিন্ন রকম ক্যাফেটেরিয়া। এখানে একটা যেটা দেখলাম, এখানে একটা পার্সোনাল স্ক্রিন, মানে 18 তলার ওপরে বসে একটা মুভি দেখার সুযোগ মতো, ঠিক এই যে এইটার পেছনটাতে এই জায়গাটা, এই সবাই বসে বসে দেখছে এই পোর্শনটাতে, এগুলো থাকবে। আর কিডস অ্যামেনিটিসও তো বিভিন্ন রকম রয়েছে। তাছাড়াও দেখো এইখানটাতেও বিভিন্ন রকম যেরকম ভাবে সাজানো ব্যাপারগুলো রয়েছে, ঠিক সেরকম ভাবে রুফটপটা কিন্তু সাজানো থাকবে, যেগুলো কিন্তু আগের যে ফেজগুলো ছিল, মানে ফেজ 1, 2 আর 2B আর 3, 2B এটা তো ফেজ 3 আর কি, তো ওগুলোতে কিন্তু এই ফ্যাসিলিটিস গুলো ছিল না, যেটা কিন্তু এই ফেজ 3 অর্থাৎ Elevate at the Godrej 7 এটাতেই থাকছে। মানে এটা কিন্তু একদম একটা বলতে পারো যে একদম দারুণ একটা স্বপ্নের মতো একটা ব্যাপার স্যাপার, যে 18 তলার ওপরে রুফটপের ওপরে এই সমস্ত ফ্যাসিলিটিস গুলো পাবো। আর তাছাড়া দেখো এবার একটু নিচের দিকে আসি, এই যে এইখানে দেখো এই যে গ্যারেজে গাড়িগুলো রাখা আছে দেখতে পাচ্ছ, এইগুলো হলো G+3, মানে থার্ড ফ্লোর জুড়ে কিন্তু গ্যারেজ থাকবে, মাল্টি লেভেল গাড়ি রাখার ব্যবস্থা থাকছে পুরো G+3 জুড়ে। আর ঠিক থার্ড ফ্লোরের ওপরে মানে ফোর্থ ফ্লোরে দেখতে পাচ্ছি দেখো খেলার একটা কোর্ট মতো, এখানে বোধহয় বাস্কেটবল বা ব্যাডমিন্টন বা বিভিন্ন রকম আউটডোর গেমস এর কোর্ট রয়েছে। তার পাশে একটা ওপেন রুফটপ রয়েছে অনেকটা অনেকটা এরিয়া জুড়ে। আর পাশে একটা পুল দেখতে পাচ্ছি, সুইমিং পুল রয়েছে, যেটা শুনলাম সেটা হচ্ছে এটা হাফ অলিম্পিক সাইজের পুল, আর তার পাশে দেখো একটা কিডস পুল রয়েছে। আর এই যে পুরো এলাকাটা, এটা কিন্তু একটা ক্লাব হাউস হবে। এই যে এখানে যে হোয়াইট রঙের ডোর দেওয়া যে পুরো এই চত্বরটা মিলে কিন্তু একটা বড় একটা ক্লাব হাউস হচ্ছে। সুতরাং এই বিল্ডিং এর মধ্যে কিন্তু সমস্তটা থাকছে। আর তাছাড়া দেখো এই যে সামনের যে পোর্শনটা, এই যে ফাঁকা যে একটা দেখো গার্ডেন মতো করা রয়েছে রাস্তার দুপাশটাতে। আমি না গ্রিন লাইটটা খালি খালি হারিয়ে ফেলছি, এইবার পেয়েছি। এখানটাতে কিন্তু পুরো ফাঁকা এরিয়া থাকছে, বিশাল একটা ফাঁকা এরিয়া, মানে এটা পুরো সাউথ ফেসিং করা। আর সাউথের সামনেটা মানে সাউথের দিকটা, দক্ষিণ দিকটাতে কিন্তু পুরো ফাঁকা এরিয়া থাকছে। এবারে চলো যে টাওয়ার গুলো রেডি হয়ে গেছে অলরেডি, সেরকম একটা টাওয়ারে উঠে আমরা একটু আশেপাশের ভিউটা দেখে নিই। উঠে পড়েছি পুরো 12 তলার ওপরে টেরেসে, আর উঠে যে কিরকম লাগছে কি বলবো তোমাদেরকে, চলো এবার একটু দেখানোর চেষ্টা করি সাইডের ভিউগুলো। দিনের আলোয় আমরা উপরের টেরেসটা ঘুরে এসেছি, যেখান থেকে চারপাশের ভিউটা তোমরা দেখলে। এবারে চলো 2 BHK টা দেখাবো। আর দেখো প্রত্যেকটা ফ্ল্যাটেই কিন্তু ভিডিও ডোর কল রয়েছে গোদরেজের, সেটাও কিন্তু একদম মানে লাগানোই থাকবে আর কি ফ্ল্যাটে রেডি অবস্থাতে। আর এই হচ্ছে 2 BHK। প্রথম এই ঢুকতেই তোমার লিভিং স্পেস, যেখানে ড্রয়িং ডাইনিং একসঙ্গে। এখানে বড় একটা ওয়াল রয়েছে যেখানে আমরা ওয়ার্ড্রোব করতে পারি বা বিভিন্ন রকম শোকেস মতো করতে পারি। এখানে দেখো সাজানো রয়েছে, টিভিটা রয়েছে এখানটাতে। এটা রেডি মডেল ফ্ল্যাট। আর তোমাদেরকে তো এর আগে বললামই যে গোদরেজের প্রজেক্ট, তার মানে কোনো খামতি নেই, নিশ্চিন্তে ভরসা করা যায় এরকম বড় প্রজেক্টগুলোকে। আর এই যে নতুন যেটা লঞ্চ হচ্ছে, মানে এই Elevate at the Godrej 7, সেটার কিন্তু রেঞ্জটা হচ্ছে 2 BHK starting range হচ্ছে 55 lakhs, আর 3 BHK starting range হচ্ছে 77 lakhs। এখানে দেখো কিচেনটা, জাস্ট এই লিভিং স্পেস থেকে এসেই এই কিচেন, এই যে কিচেনে সুন্দর করে সাজানো রয়েছে অলরেডি, বেসিন, তারপরে ওভেন রয়েছে। এখানেও একটা ওয়াইড স্পেস রয়েছে, ইউটিলিটি স্পেস ইসের জন্য, ওয়াশিং মেশিনের জন্য। এই হোয়াইট স্পেসটা কিন্তু ভীষণভাবে কাজে লাগে প্রত্যেকটা ফ্ল্যাটে। আরেকটা কথা তোমাদেরকে বলি, দেখো যেটা চোখে পড়লো আর আমাকে জানিয়েও ছিল যে প্রত্যেকটা ফ্ল্যাটে কিন্তু ফায়ার মানে অগ্নি নির্বাপক যেটা ব্যবস্থা বলা যেতে পারে সেটা কিন্তু করা রয়েছে। আর তোমাদেরকে যেমন বলে দিলাম দামটা 55 lakhs থেকে 2 BHK আর 77 lakhs থেকে 3 BHK। কিন্তু একটা কথা হলো, যারা শম্পাস কিচেনের পক্ষ থেকে এখানে আসবে তাদের জন্য কিন্তু আমি একটা অফারের ব্যবস্থা করেছি, যেটা এর আগেও যখন আমি ফেজ 2 2B launch করেছিল তখন একটা ভিডিও করেছিলাম, সেখান থেকে প্রচুর ভালো রেসপন্স এনারা পেয়েছিলেন, কারণ অনেকে এসে এখানে ভিজিট করেছেন, ফ্ল্যাট নিয়েছেন, যেটা আমার খুব ভালো লেগেছে। তারা কিন্তু প্রোমো কোডটা ইউজ করে একটা ভালো হিউজ একটা ডিসকাউন্ট পেয়েছে, সেটা তোমরাও পাবে যদি প্রোমো কোডটা ইউজ করে এখান থেকে নাও। আর 3 মার্চ পর্যন্ত যে অফারটা চলছে সেটা তো সবার জন্যই, 3 মার্চের মধ্যে বুকিং করলে, মানে যেটা লঞ্চিং অফার চলছে, তাহলে ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন আর গিজার, এই চারটে জিনিস ফ্রি পাওয়া যাচ্ছে। আচ্ছা, এই বেডরুমটা, এরপরে হচ্ছে হলো বেডরুম, কিচেনের পরেই দেখো এটা হচ্ছে হলো ছোট বেডরুম, যেটা 2 BHK flat. বেডরুমটা ছোট একটা খাট দিয়ে ছোটভাবে সুন্দর করে সাজানো রয়েছে। এই আইডিয়াগুলো কিন্তু ভীষণভাবে কাজে লাগবে, যারা এখানে ফ্ল্যাট নেবে তারা এইভাবে সাজাতে পারে। আর আরেকটু ঢুকি হচ্ছে টয়লেট, এটা হচ্ছে মেইন টয়লেট। দেখো টয়লেটের ফিনিশিং গুলো কিন্তু সেমই, ফিটিংস গুলো সেম দেখতে পাচ্ছি, 3 BHK 2 BHK বলে কোনো ডিফারেন্স নেই, সেম ফিটিংস রয়েছে, জাগুয়ার বা কোলারের ফিটিংস থাকবে, ইলেকট্রিক সমস্ত কিছু ফিটিংস গুলো হ্যাভেলস এর। আর একটু এগিয়ে এলেই কিন্তু মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা হচ্ছিল 10 ফিট ইন্টু 10 ফিট 4 ইঞ্চের, আর তার সঙ্গে অবশ্যই আছে লাগোয়া ব্যালকনি। এখানে কিন্তু প্রত্যেকটা ফ্ল্যাটে আমরা যেটা দেখলাম যে মাস্টার বেডরুমের সঙ্গে একটা ব্যালকনি কিন্তু মাস্ট রয়েছে। এ দেখো, এটা এখানে একটা সুন্দর ব্যালকনি রয়েছে।
এই ব্যালকনিগুলো মেন আমাদের যেহেতু একটা গ্রাউন্ড ফ্লোরে মডেল ফ্ল্যাট বলে সেরকম এফেক্ট পড়ছে না, কিন্তু এটাই যখন 5তলা, 6তলা, 10তলা, 15তলা, 18 তলায় হবে তখন কিন্তু এটা ভীষণভাবে একটা এফেক্ট পড়বে এই ব্যালকনির। আর মাস্টার বেডরুমের সঙ্গে রয়েছে একটা অ্যাটাচ টয়লেট, এটাও কিন্তু বেশ খানিকটা বড়, 7 feet 5 inch by 4 feet 5 ইঞ্চের একটা টয়লেট। তারপরে 2 BHK তে দুটো টয়লেট পাচ্ছি, 3 BHK তে তিনটে টয়লেট পাওয়া যাচ্ছে। আর আরেকটা যেটা জিনিস বলার ছিল যে এই মাস্টার বেডরুম গুলোর সঙ্গে রয়েছে ব্যালকনি, আর ছোট ছোট যে বেডরুম গুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু স্ট্যান্ডিং ব্যালকনি রয়েছে। এটা তোমাদেরকে আমি দেখালাম, যেখানে বসে বলছিলাম যে কফি খাওয়া যেতে পারে, চা খাওয়া যেতে পারে, শুধুমাত্র দাঁড়ানোর স্পেস, কিন্তু ওটুকুই বা কি থাকে। এগুলোই কিন্তু গোদরেজের টিআরপি বলতে পারো, যে এই সমস্ত জিনিসগুলো মাথায় রেখে কিন্তু গোদরেজ ফ্ল্যাটগুলোকে তৈরি করছে।
এবারে চলো এই টাউনশিপে ফ্ল্যাট কেনার আরও কিছু সুবিধা জেনে নিই। জোকা মেট্রো থেকে ডায়মন্ড হারবার রোডের ওপর দিয়ে মাত্র 3 মিনিট এগোলেই এই গোদরেজ এলিভেট প্রজেক্ট। যাওয়ার পথেই বাদিকে পড়বে বিবেকানন্দ মিশন স্কুল, আর ঢোকার মুখেই আছে ভারত সেবাশ্রম সংঘের হসপিটাল। তারপরেই এই বিশাল জায়গা জুড়ে গোদরেজ সেভেনের টাউনশিপ প্রজেক্ট। রাস্তার দুধারে প্রচুর গাছ আছে, তাছাড়াও 7টা গার্ডেন, সেন্ট্রাল লেক, আর সাথে থাকবে হাজারের ওপর গাছ। রুফটপ স্কাইওয়াকে থাকবে open air theatre, sunset lounge, rooftop chess, party deck, আড্ডা zone, sunset star gazing deck using telescope, sky theme area, barbecue area, party lawn, sunrise yoga deck, সাথে থাকছে TT room, indoor games room, multipurpose hall. এছাড়াও থাকছে OLA kiosk, club house, community hall, open gym, swimming pool, 13টা golf car service, 24 hours ambulance support, laundry service, ATM, shuttle bus service nearest metro station পর্যন্ত। সাথে সিকিউরিটি চেক আপও থাকছে খুব শক্তপোক্ত। সাথে এটাও জানতে পারলাম যে এই প্রজেক্টে না থেকে শুধু ইনভেস্টমেন্ট পারপাসেও কিনে রাখা যেতে পারে, তাতেও কিন্তু রিটার্ন ভালো দেবে। ফ্ল্যাট কেনার 2-3 বছরের মধ্যেই প্রায় 10 থেকে 12 লাখ দাম বেশি পাওয়া যাবে। সাথে ভাড়া দিলেও মাসে 20,000-এর মতন ভাড়া পাওয়া যাবে। এই প্রজেক্টে প্রায় সব ব্যাংক থেকেই তোমরা লোন নিতে পারবে। এবারে আসি ফ্ল্যাট কেনায় বিশাল ছাড় নিয়ে। গতবারের থেকেও এবারে বেশি ডিসকাউন্ট প্রোমো কোড ওনারা প্রোভাইড করেছেন শম্পাস কিচেনের ভিউয়ার্স বন্ধুদের জন্য, যা শুধু আমার দেওয়া কোড থেকেই অ্যাপ্রুভ হবে। গোদরেজ এলিভেটে ফ্ল্যাট কেনায় সবচেয়ে বেশি ডিসকাউন্ট পাবে আমার ফলোয়ার্স বন্ধুরা, এটা ওনারা কথা দিয়েছেন। আর 3 মার্চের মধ্যে বুক করলে তো একটা এসি, রেফ্রিজারেটর, ওয়াশিং মেশিন আর গিজার ফ্রি থাকছেই। তোমরা যদি কেউ ইন্টারেস্টেড হও আমায় হোয়াটসঅ্যাপ করো 8100412512 এই নাম্বারে, তাহলে আমি সমস্ত রকমের গাইডেন্স তোমাদের প্রোভাইড করে দেবো।
তোমরা বিদেশে থাকলেও এই প্রজেক্টে ফ্ল্যাট কিনতে পারো, সেই ব্যবস্থাও আছে।
তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলো না। আর এরকম একটা ফ্ল্যাটে আমি বলবো তোমরা একটু ভিজিট করে যাও, যারা ভাবছো নতুন নতুন ফ্ল্যাট নেবে আর নতুন বাসা খোঁজার চেষ্টা করছো নিজেদের জন্য, তারা কিন্তু একবার এসে ভিজিট করে যেতে পারো। আমার ভীষণ ভালো লেগেছে, তাই জন্য আমি আবার ভিডিও নিয়ে এলাম। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে আজকে এখানেই শেষ করছি, আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।